আপনি কখনো সবার কাছে প্রিয় মানুষ হতে পারবেন না, ভালো হয়েও থাকতে পারবেন না, কারণ আপনি হচ্ছেন একজন মানুষ, টাকা পয়সা না। টাকা পয়সা সবার কাছে প্রিয় হয়ে থাকতে পারে, মানুষ কখনো সবার কাছে প্রিয় মানুষ হতে পারে না, ভালো হয়েও থাকতে পারে না। কারণ আপনাকে সবাই কিন্তু পছন্দ করবে না, মন থেকে ভালোবাসবে না। আপনি যদি শত চেষ্টা করেন যে আমার সব কিছুর বিনিময়ে দিয়ে হলো সবার কাছে আমি ভালো থাকতে চাই, সবার ভালোবাসা পেতে চাই, এটা কখনো সম্ভব না। আর দূরপ্রবাসে থাইকা যদি চিন্তা করেন, তাহলে আপনি বোকার স্বর্গে বসবাস করতেছেন। এটা অতীতেও কেউ পারে নাই, বর্তমানে কেউ পারতেছে না, ভবিষ্যতে কেউ পারবে না। তাই এই চিন্তা মাথা থেকে একবারে বাদ দিয়ে দেন যে আমি শুধু সবার প্রয়োজন হয়েই থাকতে পারবো, সবার কাছে প্রিয়জন হতে পারবো না, সবার কাছে ভালো মানুষ হয়েও থাকতে পারবো না। কারণ আপনি হচ্ছেন একজন মানুষ। মানুষ কখনো পারে না সবার কাছে প্রিয় হয়ে থাকতে, ভালো মানুষ হয়ে থাকতে।